বাংলাদেশের মতো যে বড় আকারে অর্থ পাচার এবং লোপাট এবং দিনে দুপুরে চুরি, এটা পৃথিবীর কোনো দেশে হয়। হ্যাঁ, 1 AM যে কথা আমরা শুনি মালয়েশিয়াতে, কত বিলিয়ন, 2-3 বিলিয়ন ডলার। আমাদের এক চিটাগাং বেসড কোম্পানি তো আমাদের 20 বিলিয়ন ডলার। তো এগুলো তো অবিশ্বাস্য রকমের অঙ্ক। বাংলাদেশ ব্যাংকে যেটা হয়েছে সেটা তো একটা সাইবার সিকিউরিটি ব্রিচ হয়েছিল, সেটার টাকার 80% ফেরত আসছে, 20% আসে নাই। সেটা নিয়ে মামলাও চলছে এখন নিউ ইয়র্ক কোর্টে, এবং সেটা আমরা আশা করি আমরা সেটা জিতবো। একটা ফিলিপিনো ব্যাংক ওর সাথে জড়িত আছে, সেই ব্যাংকের এগেনস্টে মামলা চলছে। তো এটা বাকি যে 50 মিলিয়ন ডলারের মতো আছে, 600 কোটি টাকার মতো, সেটাও আমরা আশাবাদী সেটা ফেরত আসবে। যাই হোক, দেশের অর্থ দেশে ফেরত আনার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা, এবং যে কারণে ওই যে সেন্ট্রাল ব্যাংকের যে চুরিটা হয়েছিল, যে সাইবার হ্যাকিং যেটা হয়েছিল, সেটার অর্থ কিন্তু আমরা 80% ফেরত আনা হয়েছে সরকার, আর বাকি যে 20% আছে সেটার জন্য মামলা চলছে। এই চলমান মামলা তো আমরা আশাবাদী ইউএস ফেডারেল রিজার্ভের সাহায্য নিয়ে আমরা সেটাকে পারবো।